আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা সুন্দর স্কোয়ার একটা উঁচু জমি, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, দশ থেকে বারো ফিট রাস্তা, পাশে বাড়ি, সাড়ে সাত কাঠা, একদম ফুল স্কোয়ার জমি। মুখ রাস্তার মুখ সাইডও বেশ ভালো। সামনে রাস্তাটা এই মুহূর্তে একটু কাঁচা বাট বাড়ি আছে। সামনেই একদম পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে চার পাঁচটা প্লট ভিতরে, পাকা সরকারি রাস্তা থেকে চার পাঁচটা প্লট ভিতরে এই জমিটা। এই যেখানে বাউন্ডারি করা আছে আপনারা দেখতে পাচ্ছেন, ছোট বাউন্ডারি, এবং লাউ চাল আছে, লাউ চাল করা, উঁচু জমি, একদম উঁচু ভিটা, সুন্দর স্কোয়ার, ফুল স্কোয়ার, স্কোয়ার মানে স্কোয়ার। এটা উত্তরখান, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, ময়নারটেকের পাশে, অর্থাৎ চাপানের টাক, ময়নারটেকের পাশে চাপানের টাক বলে। এই যে বসবাস করতেছে, হিউজ বাড়িঘর আছে এখানে, পর্যাপ্ত বাড়িঘর, সবাই বসবাস করতেছে। আপনি চাইলে এখনই বাড়ি করে এটা বসবাস করতে পারবেন, অথবা আপনি জমির উপরে ইনভেস্ট করে রাখলে এই জমি বহুগুণ দাম বেড়ে যাবে দু চার বছরের মধ্যে। সেক্ষেত্রে যারা জমিতে ইনভেস্ট করতে চান, এটা একটা বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে আপনার ফিউচারের জন্য। আসুন, দেখুন, ভিজিট করুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটাকে ফলো করুন, লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। তাহলে এ ধরনের ছোট বড় টাকা টাকা আশেপাশে জমি জমিগুলো দেখতে পারবেন।